না, এখানে 5000 টাকার মাংস।
আরে বন্ধু, খাবার সামনে নিয়ে এত কথা বলতে হয় নাকি? আরে বেটা, প্রচুর খিদা লাগছে, চল খাবার খেয়ে ফেলি।
খাবার খাবি? তোদের সব কিপটাকে আমার চিনা আছে। খাবার খেয়ে বলবি আমার টাকা নাই। খাবার মুখে দেওয়ার আগে সবাই 500 টাকা করে এই হাতে রাখ।
টাকা শুধু তোর কাছেই আছে, আমাদের কাছে নাই। এই নে ধর তোর 500।
এই নে আমার 500।
এই যে আমার 500 টাকা নে। 500 টাকা? আমার কাছে তো এত টাকা নাই। হায় হায়, এখন 500 টাকা আমি কেমনে দিব?
কিরে, সবাই দেখোস না 500 টাকা করে দিছে, তুই টাকা না দিয়ে এরকম মুসরা মুসরি করতেছিস কেন? টাকা দে।
ও টাকা না বন্ধু, আমার কাছে তো শুধু এই 5 টাকাই আছে।
হরমজাদা, এই 5 টাকা দিয়ে তুই মেজবানির মাংস খাইতে এসছিস না? আমি বলছিলাম তোদের মধ্যে কেউ না কেউ কিপটে থাকবে। এই যে বের হইছে না এখন কিপটে। এই তোর কে তো হবে না, তোর টাকা কে দিবে? আমি কারো টাকা দিতে পারবো না, তুই এক্ষুনি বেরিয়ে যা, যা।
তোদের বাপের টাকা আছে বলে তোরা মাংস খেতে পারতেছিস, আর আমার বাপের টাকা নেই বলে আমি মাংস খেতে পারতেছি না। তোর